তুমি তোমার email লেখা শুরু করবা দুইটা email অ্যাড্রেস দিয়ে। ফ্রম লিখে তোমার email অ্যাড্রেস এবং টু লিখে তুমি যার কাছে ইমেলটা পাঠাচ্ছ তার email অ্যাড্রেস। স্টুডেন্টরা এই email অ্যাড্রেস লিখতে যে কমন যে ভুলটা করে সেটা হলো তারা email অ্যাড্রেসের বিশেষ করে প্রথম লেটারটা ক্যাপিটালাইজ করে ফেলে, যেটা কোনোভাবেই করা যাবে না। email অ্যাড্রেসের কোনো লেটারই ক্যাপিটালাইজ হবে না। তোমার যদি সত্যি সত্যি একটি email অ্যাড্রেস থেকে থাকে, আজকে সেটা একটু চেক করে দেখো তো সেটার মধ্যে ক্যাপিটাল লেটার আছে কিনা। নাই। email অ্যাড্রেসের মধ্যে কখনোই ক্যাপিটাল লেটার হবে না। আরেকটা ভুল অবশ্য কিছু কিছু স্টুডেন্ট করে, সেটা হলো ধরো যে ও অ্যাট the rate লিখেছে, তারপরে জিমেইলটা লিখছে অনেকটুকু দূরে যেয়ে, মানে এখানে অনিচ্ছাকৃতভাবেই অনেকটুকু ফাঁকা দিয়ে ফেলছে, স্পেস দিয়ে ফেলছে। email অ্যাড্রেসের মধ্যে কিন্তু স্পেস হয় না। সো তুমি স্পেস দিবা না এবং ক্যাপিটাল লেটার না দিয়ে